আমি কিন্তু অনেকদিন পর একটা ওয়েবসাইট নিয়ে এসেছি লিঙ্ক, যে এখান থেকে তোমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারবা। তো রিফার করলে দুশো টাকা, ষাট টাকা করে পাবা প্রতি কাজে, আর রিফার করলে দুইশো টাকা। তোমরা কিন্তু এক হাজার টাকা হলে উইথড্র করতে পারবা। আর এর জন্য বিশ টাকা রাখবে রিফার। তো রিফারগুলো করলে তোমরা টাকা ইনকাম করতে পারবা। তো কি কি করতে হবে দেখো। তো প্রথমে আমার লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটা আমার ইউটিউব কমেন্ট বক্সে, ফেসবুক কমেন্ট বক্সে পাবেন। তারপর তোমরা লিঙ্কে ক্লিক করবেন, এরপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে দেখো প্রথমে নাম দিবেন, তারপর জিমেইল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা নতুন আটটা পাসওয়ার্ড দিবেন। এরপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এরপর দেখছেন উপরে থ্রি ডট লাইন আছে, ওখানে ক্লিক করে দিবেন। তো তারপর লেখা আছে নিচে ডেইলি টাস্ক, ওখানে ক্লিক করে দিবেন। তারপরে এই যে লেখা আছে ক্লেম, এই টাকার এই জায়গায় ক্লেম করবেন, এই ক্লেমে ক্লিক করে দিবেন। তো তারপর নিচে স্ক্রল করবেন, নিচে দেখবেন ক্লিক গো টু ট্যাক্স, ওখানে ক্লিক করে দিবেন। তো তারপর ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তো ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে তোমরা টেন সেকেন্ড, টেন সেকেন্ড এখানে ক্লিক করে টেন সেকেন্ড অপেক্ষা করবে। অপেক্ষা করলেই তো এরপর তোমরা দশ সেকেন্ডের জন্য অপেক্ষা করে দেখবা। দেখো নিচে লেখা আছে টাইম লেফট দশ সেকেন্ড, এখানে লেখা আছে ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, দেখো তিন সেকেন্ড, পুরোটাই হয়ে যাবে। যখন দশ সেকেন্ড পূরণ হবে এরপরে তোমরা ব্যাকে ক্লিক করবা, তারপরে তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাক করলেই তোমাদের বিশ টাকাটা ক্লেম হয়ে যাবে।